পানির দামে ঘড়ি দিয়ে দেবো। বললাম ভাই কেমনে ভাই? কয় একদম হোলসেল রেট। মানে এটা গিফট করতে হবে 14 ফেব্রুয়ারিতে ভাই, বোঝা গেছে।
ভাই এটা সারা জীবনই আপনি গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অস্থির,
এটা এরকম একটা লুক, এটা টেবিল ঘড়ি, তার ডিজিটাল, হ্যাঁ তারিখবার।
নাইস। ডিজিটাল আছে, অ্যানালগ আছে,
এই যে এক্সক্লুসিভ ঘড়ি দেখাবো ভাইয়া, আজ পর্যন্ত 2025 সালে এই জিনিস কেউ দেখাইতে পারেন, এটা চ্যালেঞ্জ
মানে এখনো বেরই করেন নাই। আচ্ছা দেখি কালেকশন দেখি তাহলে, দেখি কি কি কালেকশন ভাই, 25 সালে কেউ দেখাইতে পারে নাই। সব জায়গাতেই ভালো লাগবে, ঘরে, রেস্টুরেন্টে, অফিসে।
100% ভাইয়া। যেই কোনো জায়গায় ভাই ভালো লাগার মতো জিনিস ভাই, পুরা মেটাল ভাই, হ্যাঁ পুরা মেটাল।
হুম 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 মানে এখানে পুরো কাঠ আছে এবং মেটাল
এমনকি এটা খুবই স্মুথ প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়ি ভাই।
সিনারি পাচ্ছেন, তারপর হচ্ছে ঘড়ি পাচ্ছেন, ডিজিটালও পাচ্ছেন, এবং মান বার এবং ঘরের তাপমাত্রা সবকিছু শো করবে।
হ্যাঁ ঘড়ি পাচ্ছেন, জি তাপমাত্রা দেখতে পারবেন। এটা কিন্তু আপনার মিউজিক হবে, ব্লুটুথ সিস্টেম, রিমোট সিস্টেম।
হুম ও
এটা আবার আপনার কি বলে,
যে কোনো গান শোনা যাবে,
যেই কোনো গান আপনি শুনতে পারবেন ইনশাল্লাহ, ফোনের সাথে কানেক্টেড, ব্লুটুথ দিয়ে আপনি চালাবেন।
ফোনের সাথে কানেক্টেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেয়াল ঘড়ি নিয়ে চিন্তিত আছেন, স্টেশন ঘড়ি নিয়ে চিন্তিত আছেন এবং হচ্ছে কাঠের মেটালের ঘড়ি কিনতে যাচ্ছেন, তাদের জন্য ইমরান কালেকশন। ভাই হিউজ কালেকশন আছে, একটা দোকানে এত ঘড়ির কালেকশন, আপনারা যদি আসেন দেখতে পারবেন। উপরে যা আছে সবই ঘড়ি, এ পাশে ঝুলানো আছে এগুলো ঘড়ি, এগুলো ঘড়ি, এগুলো ঘড়ি, যার যা লাগবে মসজিদের ঘড়ি থেকে শুরু করে সবই আছে ভাই, সবই।
জি ইনশাল্লাহ, জি
তবে ভাই আজকে বলতেছে ভাই আজকে একদমই পানির দামে ঘড়ি দিয়ে দেবো। বললাম ভাই কেমনে ভাই? কয় একদম হোলসেল রেট।
জি 100% ভাইয়া।
সিরিয়াসলি? আচ্ছা অ্যাড্রেসটা কোনটা?
অ্যাড্রেসটা হচ্ছে এটা চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, 107 নম্বর দোকান, ইমরান কালেকশন। আমি ইমরান ভাই ইনশাল্লাহ সবসময় দোকানে থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবো, এখান থেকে কন্ট্যাক্ট করবেন। চন্দ্রিমা সুপার মার্কেটের 9 নাম্বার গলি দিয়ে সোজা 9 নাম্বার গেট দিয়ে ঢুকে এক মিনিট ঢুকবেন, ইমরান কালেকশন পেয়ে যাবেন। প্রথমে কোনটা থেকে শুরু করবো? অনেক কিউট কিউট দেখতে পাচ্ছি ভাই, এটা তো কিউট লাগতেছে প্রথমেই।
এটা কি ভাইয়া?
এটা টেবিল ঘড়ি, ও
এটা টেবিল ঘড়ি, এটা টেবিল ঘড়ি।
নাইস।
তারপরে এটা আকর্ষণটা দেখবেন ভাই, প্রেমে পড়ে যাবেন কিন্তু,
অফিসে রাখবেন ভাই, অস্থির লাগবে। কোনটা? তাই তাই দেখি আপনার ভাই যা যা দেখি তাই তো ভালো লাগে, আপনার দোকানে যা আছে সব ভালো লাগে ভাই।
প্রেমে পড়ে যাবেন। আমার প্রেমে না ভাইয়া, আমি তো বিয়ে শাদী করে ফেলেছি।
কোন? ও নাইস তো, আসলেই তো ভাই,
এক দিলে দুই পাখি ভাই, আর কি চান
মানে এটা গিফট করতে হবে 14 ফেব্রুয়ারিতে ভাই, বোঝা গেছে।
ভাই? এটা সারা জীবনই আপনি গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অস্থির
এটা এরকম একটা লুক, এরকম একটা জিনিস
অস্থির সুন্দর। হুম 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 দাম কি বেশি হবে ভাই?
না ভাইয়া, একবারে রিজনেবলের মধ্যে ভাইয়া। আমি সব সময় চিন্তা করি ভিডিওর মাধ্যমে যে বিক্রি করতে হবে, বিষয়টা তা না।
হুম
বিষয়টা হচ্ছে কি, আমার একটা অ্যাড হচ্ছে, আমার দোকানে আসবে প্রত্যেকদিন মনে করেন যে 50টা কাস্টমার আসবে, আর একটা ভিডিও, আমার একটা ভিডিও আপলোড হলে মনে করেন যে 2-4-10 লাখ মানুষ আমার দেখে ফেলে।
হুম হ্যাঁ এটা ভালো অনেক বেশি।
এটা হচ্ছে প্রাপ্তি, 10 জনে দেখবে, একজনে কিনবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
হুম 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 রাইট
আপনারা মার্কেট যাচাই করে দেখে তারপরে ছোট ভাইয়ের দোকানটায় আসবেন, আইসা দেখবেন যে দাম বেশি না ঠিক আছে।
রাইট রাইট ওকে। আচ্ছা
আমি বেশি কথা বলি না ভাইয়া, কথা কম বলি, কিন্তু আমার কথা কাজের কথা বলি।
এটা কি দাম বলবেন এখন?
হ্যাঁ দাম তো অবশ্যই বলে দিব ভাইয়া।
বলেন।
এটার দাম হচ্ছে আপনার 4500 টাকা। হ্যাঁ 10 বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
4500 টাকা, 10 বছরের।
আর এই পাশে হচ্ছে এটা আপনি চাইলে আপনার নিজের ছবি লাগাইতে পারবেন ইনশাল্লাহ, ফটো ফ্রেম হিসাবে।
ও আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
এই পাশে ঘড়ি, এটা হচ্ছে আপনার অ্যাটোলিক পিপাইনের, এটা কালার ফেড হবে না কখনো ইনশাল্লাহ।
ওকে জি। এরপর যাই, কোনটা দেখবো পরে?
4500 টাকা।
হুম
তারপরে দেখাবো হচ্ছে আপনার ফাইবারের এই একটা ঘড়ি দেখবেন, এটা ভিতরটা আবার আপনার মেটালের, এই যে পেন্ডুলিয়াম নড়বে, এই যে জি, এটা হ্যাঁ, এই যে পিপাইন ভিতরটা মেটালের, এটারও আপনার 10 বছরের মেশিনের গ্যারান্টি আছে।
হুম, ভিতরটা মেটালের, ওকে, ফাইবার। আচ্ছা, গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, নষ্ট হলেই নতুন।
জি, 10 বছরের মেশিন, হ্যাঁ 10 বছরের মেশিনের গ্যারান্টি আছে। নষ্ট হলেই নতুন মেশিন, আপনার বডিটা পাঠানোর দরকার নাই, আমাকে মেমো থাকবে, মেমোরিয়াটা দিলে আমি মেশিন পাঠিয়ে দেবো, আপনি নিজে ঘরে বসে লাগাইতে পারবেন ভাই, এটা না পারার কিছু নাই।
দাম কত এটার?
3850 টাকা।
3850। আমরা
3850 টাকার মধ্যে দুইটা ডিজাইন হবে, এই যে এইটাও 3850 টাকা, 3850 টাকা।
আচ্ছা, এটা 3850 টাকা, ঠিক আছে, ওকে।
তারপরে দেখাবো হচ্ছে ডিলিং ব্র্যান্ডের, এই যে হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া মার্বেলের, হ্যাঁ মার্বেলের প্রলোভ দেওয়া, এই কালারগুলো কখনো আপনার ফেড হবে না,
হুম হুম হুম, এটা কিন্তু অনেক ভালো ব্র্যান্ড, ডিজিটাল আছে, মার্বেলের প্রলেপ দেওয়া। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ডিজিটাল আছে, অ্যানালগ আছে।
ডিজিটাল। হ্যাঁ, তারিখ বার, এই যে যেমন মান্থ, ডেট, কি বার সেটা আসবে, রুমের তাপমাত্রাটা পর্যন্ত আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, ও তাপমাত্রা দেখতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এটা খুবই হেভি, আপনি ধরে দেখেন পিছনেরটা কাঠ, এটা হচ্ছে মার্বেলের প্রলোভ দেওয়া।
ওকে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 3850 টাকা, 3850।
3850। ভালো লাগছে অনেক। 10 বছরের গ্যারান্টি এই মেশিনের,
হ্যাঁ, 3850-এর মধ্যে আপনার দুইটা ডিজাইন, এই যে 3850, 3850।
হোয়াইট, ঠিক আছে, 3850, মানে 10 বছরের মধ্যে নষ্ট হলে নতুন পাবেন।
তারপরে এই যে এই দুইটা হচ্ছে আপনার 3500 টাকা, 10 বছরের মেশিনের কালার গ্যারান্টি আছে, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500,
তারপরে এই যে এটা আছে 3500 টাকা।
3500 টাকা, ওকে। এরপর কি দেখবেন ভাই বলেন?
এক্সক্লুসিভ ঘড়ি দেখাবো ভাইয়া, আজ পর্যন্ত 2025 সালে এই জিনিস কেউ দেখাইতে পারেন, এটা চ্যালেঞ্জ।
মানে এখনো বেরই করেন নাই। আচ্ছা দেখি কালেকশন দেখি তাহলে, দেখি কি কি কালেকশন ভাই, 25 সালে কেউ দেখাইতে পারে নাই, এমন চ্যালেঞ্জ দিয়ে দিলেন ভাই, এমন চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
হ্যাঁ, 100% ভাই,
আচ্ছা দেখি তাহলে কি কালেকশন এখনো বের। ও ওরে ভাই, আমি তো একটু দেখলাম। আচ্ছা এই তো কথা। আচ্ছা এটা কি পুরো কি মেটালের?
পুরা মেটালের ভাই, কাঠ পুরা মেটাল ভাই, হ্যাঁ পুরা মেটাল।
পুরা মেটাল। আচ্ছা, মানে এখানে পুরো কাঠ আছে এবং মেটাল।
এমনকি এটা খুবই স্মুথ প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়ি ভাই,
আচ্ছা, এটার দাম কি বেশি হবে ভাই? খুব বেশি।
এটার দাম বেশি হবে ইনশাল্লাহ।
কত হবে?
এটা আপনার অন্য অন্য জায়গায় অনেক বেশি ভাই, আমার এখানে আপনার রেটটা থাকবে চিপ রেট।
কত?
যাদের মনে করেন এগুলো হচ্ছে ভাইয়া ফ্যান্সি আইটেম, এগুলো আসে খুব কম। যেমন এই একটা, এইটা, এটার মধ্যে আপনার
কোনটা? এই যে এটা।
আপনার ঘর যদি আপনার হ্যাঁ খুব ইয়েভাবে সাজাইতে চান যে ইউনিক, দ্বিতীয় কোনো পিস কোনো জায়গায় পাবে না ইনশাআল্লাহ।
দেখি। হুম হুম হুম,
এই যে
আচ্ছা, আচ্ছা, এটা কয় ঘন্টা? আধা ঘন্টা নাকি?
এটা ভাইয়া আসলে আমার এটা সঠিক জানা নাই, এটা আমার সঠিক জানা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দুইটা, এই যে এই একটা, এটা কিন্তু আপনার মিউজিক হবে, ব্লুটুথ সিস্টেম, রিমোট সিস্টেম।
হুম হুম, এই একটা, তিনটা। হুম, ও,
এটা আবার আপনার কি বলে,
যে কোনো গান শোনা যাবে ফোনের সাথে কানেক্টেড।
যেই কোনো গান আপনি শুনতে পারবেন ইনশাল্লাহ, ফোনের সাথে কানেক্টেড, ব্লুটুথ দিয়ে আপনি চালাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, এগুলো দাম কত ভাই? এটার দাম কত বলেন?
এটার দাম হচ্ছে আপনার 14,500 টাকা, 14,500।
14,500। আচ্ছা, এটা
এটার দাম হচ্ছে আপনার 10,500।
10,500।
হ্যাঁ, 10,500।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 18,500। হ্যাঁ, 14,500, 10,500, 18,500।
18,500। আচ্ছা, এই ঘড়ির মধ্যে আর কোনো কালেকশন নাই?
এই ঘড়ির মধ্যে আরেকটা কালেকশন আছে, ওইটা আমি আপনাদের দেখায় দিই
দেখান তো একটু তাহলে দেখি। আচ্ছা, বের করো তো ভাই। এই আচ্ছা, ও
ভাই। এগুলা হচ্ছে আপনার শিপের মাল না, এগুলো হচ্ছে আপনার লাকেসের মাল।
লাকেসের মাল।
হ্যাঁ, বসেরা মনে করেন যে এক্সক্লুসিভ অনেকে অর্ডার দেয়।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
এই যে লেখাগুলো দেখেন, আপনার ঘড়িটা একটু ধরে দেখেন না ভাইয়া, কোনো সমস্যা নাই।
ও পুরো কড়া একটা জিনিস ভাই, মানে প্রিমিয়াম জিনিসটা দেখলেই পাওয়া যায়।
হ্যাঁ, এটাও 14,500, 14,500।
এটার দাম কত? 14,500। আচ্ছা, এই ঘড়িগুলো কি 10 বছর গ্যারান্টি মেশিনের?
10 বছরের গ্যারান্টি ভাই, এটা রিপ্লেস গ্যারান্টি। যদি আপনার কালার একটু ঘষাও লাগে, ঠিক আছে, আপনি আমাকে বলবেন যে ভাই আমার এদিক দিয়ে কালারটা গেছে গা, প্রুফ দেখাইবেন, সাথে সাথে আমি টাকাটা আপনাকে রিটার্ন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাই? বাহ, জোশ ভাই।
হ্যাঁ, 100% ভাই, কথায় কাজে মিল থাকতে হবে ভাই, তা না হলে ব্যবসা হবে না। আর যাই হোক, তারপরে দেখাবো ভাইয়া রাজার বাড়ির রাজার জিনিস, ডিলিং ব্র্যান্ডেড।
ইনশাআল্লাহ। রাজার বাড়ির রাজার জিনিস।
অনেকে ভাইয়া বড় চায়, কিন্তু আমরা এত বড় আনতে আমাদের সমস্যা হয়ে যায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো তো ভাই সবই বাইরে থেকে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, আপনার কি লাগবে ভাই, ডাইনিং স্পেসে বলেন, বেডরুমে বলেন, যেই কোনো জায়গায় দিবেন ভাইয়া, এটা লুকটাই কিন্তু ডিফারেন্স, একের মধ্যে সব।
হ্যাঁ, এইটা একের মধ্যে সব, মানে
এই যে পিছনে, এই যে এটা কিন্তু আপনার কার্ড, এটা আপনার কার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ডিজিটটা, এটা রেমবো কোম্পানির, স্বনামধন্য একটা কোম্পানি কিন্তু ভাইয়া রেমবো।
আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন, এখানে কিন্তু আপনি পাচ্ছেন কি, সিনারি পাচ্ছেন, তারপর হচ্ছে ঘড়ি পাচ্ছেন, ডিজিটালও পাচ্ছেন, এবং মান বার এবং ঘরের তাপমাত্রা সবকিছু শো করবে।
তার হ্যাঁ, ঘড়ি পাচ্ছেন, জি, তাপমাত্রা দেখতে পারবেন। এটা কিন্তু আপনার পলিলাইজিং করা, এটা কখনো আপনার কালার ফেড হবে না। আপনি যদি বলেন আমি এখন ওয়াটার দিয়ে ক্লিন করে দেখায় দিব,
কালার ফেড হবে না, সমস্যা নাই ভাই, এটা বোঝা যাচ্ছে। আর যারা আসবে তারা কিন্তু বুঝতে পারবে। এখানে কিন্তু আপনি অর্ডার দিয়ে ক্লিন করলে এগুলো ফেড হবে না।
না।
এর দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 6,800 টাকা, 6,800 টাকা।
6,800 টাকা। ওকে, এরপর
তারপর আপনার এই যে একটা আছে, এই যে দেখেন
ও ওয়াও ভাই, এটা যা লাগতেছে না, সিরিয়াসলি এই পিকচারটা সুন্দর লাগতেছে। মানে কি ঘর সাজানোর জন্য একটা ঘড়ি দেয়ালে লাগালে এনাফ।
ভাই, আর কিচ্ছু লাগবে না, একটা ঘড়ি একটা ঘরের সৌন্দর্য ভাইয়া, একটা ঘড়ি একটা ঘরের সৌন্দর্য।
হুম হুম।
আপনার প্রথমে বৈশাই কিন্তু আপনার আগে দেওয়ালটা দেখে, একটা ঘড়ি যেমন আপনার গিয়ে মনে করেন আপনি যত দামি পোশাকটাই পরেন না কেন, সর্বপ্রথম কিন্তু মাথায় চোখ যায় আর হচ্ছে পায়ের দিকে চোখ যায় ভাই।
তবে Exactly exactly, right right right. এটা প্রাইস কত ভাই?
এটাও 6800, 6800।
৬৮০০ টাকা। আচ্ছা, এইগুলো কি বাইরে নিতে গেলে আরো বেশি লাগবে?
বাইরে নিতে গেলে ভাই এগুলো মিনিমাম আপনার 10 প্লাস লাগবে, 10 প্লাস লাগবে।
10 প্লাস লাগবে, বুঝতে পারছি।
এটা তো আমি কমেন্টটা বললাম, 10 প্লাস লাগবে। তারপর আপনার এই যে একটা,
আচ্ছা, এটা তো জোস লাগতেছে ভাই। এটা কি কাঠ?
না ফাইবারের, হ্যাঁ না নষ্ট হওয়ার কিছু নাই এখানে।
ফাইবার, ও তার মানে নষ্ট হবে না। ওকে, এটা ভিতরে মেটাল সব,
হ্যাঁ, ভিতরে মেটালের লেখাগুলো আপনার সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের, কালার ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই।
সম্পূর্ণ মেটালের। ওকে, কালার ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে কাটাগুলো অনেক সময় বলে ভাইয়া এগুলো কিন্তু ব্যাটারি আপনার অনেক বেশি খাবে, সিলভার কিন্তু সবচাইতে হালকা, এগুলা কিন্তু আপনার সিলভারের কাটা, এই কাটাগুলো সবচাইতে হালকা, মানে ওয়েটলেস।
তারিখ আছে। ও আচ্ছা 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 আচ্ছা,
কাটা যতই বড় হোক আপনার ব্যাটারি কিন্তু কমই খাবে ইনশাআল্লাহ।
কমই খাবে। আচ্ছা, তারিখ, বার, ডে এবং তাপমাত্রা, টেম্পারেচার।
জি, সবকিছু আসবে। জি জি, 6800 টাকা, 6800 টাকা
ওকে, এটা প্রাইস কত? এটা ভাল লাগছে আমার কাছে খুব ভাই, এটা ওটা ভাল লাগছে। ভাই অনেক সুন্দর লাগছে ঘড়িটা, মানে দেখে এর নিচে রাখেন আর ভাল লাগবে।
ভাইয়া, সুন্দর তো লাগবে।
দেখেন এই যে এই যে এই যে এটা বোঝা যাচ্ছে, দেখেন কত সুন্দর একটা ওয়াচ, দেয়াল ঘড়ি।
এই যে দেখেন
এটার দাম কত ভাই বলেন তো?
6800 টাকা।
৬৮০০।
হ্যাঁ, 6800।
ঠিক আছে। আচ্ছা ভাই,
আরো ক্লাসিক কালেকশন আছে ভাইয়া,
ও ওয়াও নাইস ভাই, এটা তো সব জায়গাতেই ভালো লাগবে, ঘরে, রেস্টুরেন্টে, অফিসে।
100% ভাইয়া, যেই কোনো জায়গায় ভাই ভালো লাগার মতো জিনিস ভাই।
হুম হুম হুম
ভাইয়া আমি যদি আপনাকে ঘড়ি দেখাই 2 দিনও আমি দেখাই শেষ করতে পারবো না ভাই, কারণ আমার এইখানে আপনার হিউজ কালেকশন ভাইয়া, হিউজ।
না, আসলেই তাই ভাই, যেখানে যা আছে। এগুলোর দাম কি বেশি নাকি ভাই?
যেমন এটার মধ্যেই আপনার গিয়ে মনে করেন যে 4-5টা ডিজাইনের কালারের আছে।
এইটা?
হ্যাঁ, এটার মধ্যে যেমন আমি একটা লাগা রাখছি, দেখেন আমি নিচেও কিন্তু একটা রাখছি, ঠিক আছে।
ও আচ্ছা, মানে কালেকশনের অভাব নাই।
কালেকশনের অভাব নাই ভাই।
এগুলো কি দাম বেশি নাকি ভাই?
না, এগুলা রিজনেবলের মধ্যে থাকবে ভাই, আমি বললাম না, জাস্ট আমার একটা অ্যাড, আর কিচ্ছু না।
কত? হুম হুম উপর দিকে গেলে কি ফাইবারের?
এগুলো হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে হ্যাঁ কাঁচ, এটা হচ্ছে গ্লাসের।
হ্যাঁ, হুম
আর এটার মধ্যে আপনার 3টা ব্যাটারি ভাইয়া।
হুম
হ্যাঁ জি, 3টা ব্যাটারি।
তিনটা ব্যাটারি।
এই যে এখানে 2টা ব্যাটারি আর এখানে একটা ব্যাটারি, টোটাল তিনটা ব্যাটারি।
হ্যাঁ ঠিক আছে। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 3250, 3250।
৩২৫০ টাকা।
3250-এর মধ্যে আমি 3টা দেখাবো।
তিনটা এখানে থাক, এখানে থাক, এখানে থাক। হ্যাঁ, এরপর?
3250।
হুম
এই যে এটা আবার দেওয়াল দেখা যাবে, আপনারা অনেক সময় দেওয়ালের কালারও শো করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা 3250, 3250।
হুম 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 বুঝছি, ৩২৫০। এরপর?
তারপরে এই যে এটা, এই কালারটা দেখেন ভাইয়া, পুরা জোস একটা কালার, 3250।
হ্যাঁ, এটা কত? ওকে,
তারপরে যাব আমি একটু বড় সাইজের,
হ্যাঁ, বড় সাইজ যারা চায় আর কি, হ্যাঁ, জাহাজে থাকতো যেগুলো আর কি।
এই যে হ্যাঁ এটা, এই যে এটা হচ্ছে আপনার 3850 টাকা, 3850।
৩৮৫০। ঠিক আছে, এটা তো দেয়াল দেখা যাবে ভাই।
হ্যাঁ, এটা তো দেওয়াল দেখা যাবে, এটাও আপনার 3850।
এটার প্রাইস কত আমাদেরকে?
এটা হচ্ছে ঢাকা new market area, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 107 নম্বর দোকান, ইমরান কালেকশন।
আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেটের যে ৯ নাম্বার গলি আছে, ৯ নাম্বার গেট আছে, ৯ নাম্বার গেট দিয়ে সোজা ১ মিনিট জাস্ট হাঁটবেন, ১ মিনিটও লাগবে না, কিছু সময় হাঁটলে জাস্ট ২০-৩০ সেকেন্ড হাঁটলেই ইমরান কালেকশন পেয়ে যাবেন।
জি, ইমরান কালেকশন। জি।